আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই দুধ খাই দিলাম ভাই, শরীরটায় পুষ্টি কমে গেছে ভাই।
ইয়ে দেখান, হরলিক্স দেখান।
আপনিই করেন ভাই। গেলাস কত বেচেন?
হরলিক্স এক গ্লাস চল্লিশ।
হরলিক্স দিয়ে চল্লিশ।
জি জি।
তাহলে আপনি আমার হরলিক্স ছাড়াই দেন ভাই।
না, হরলিক্স তো কাটতে লাগছে আপনার।
কাটতে লাগছেন তা মারেন, সমস্যা কি? দুধ একটু কমাই দেন।
আচ্ছা ঠিক আছে।
এই দিলেন হরলিক্স দিলেন।
হ্যাঁ, এই যে হরলিক্স দিলাম। হরলিক্স চিনি খাবেন?
ও এই যে আপনার দুধের ডেক।
চিনি দিব?
হ্যাঁ চিনি একটু কমাই দেন ভাই, যেই ডায়াবেটিসে মানুষ শুকায় যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাই অনেকদিন বাচ্চা থাকতে ভালোভাবে সুস্থভাবে।
এই চিনি কমায়।
মরে তো একদিন যামই, কিন্তু একটু সুস্থভাবেই মরি, কারণ মানুষের মাথায় তার বাড়ি বুড়ি দেই নেই।
হ্যাঁ, হরলিক্স দিয়ে দিতে আছে। এই যে, এই যে আবার দুধে, হ্যাঁ, দুধের সর দিতে আছে।
হ্যাঁ একটু মাখন মাটা মোড়া মাইরা দেন। হ্যাঁ ভাই, হ্যাঁ সেই দুধ একদম।
দুধের সর দিতে
হ্যাঁ এক নম্বর, এক নম্বর। কেরানীগঞ্জের এক নম্বর দুধ আমার এই প্রিয় ভাইটাই কইছে। উনি আমার ফ্রেন্ড ফলোয়ার, আমার খুব ভালোবাসে। এটা অনেকেই তো চেনেন, এই যে আজিজ বেকারি, কেরানীগঞ্জের নাম করা বেকারি, এটার মধ্যে আর কেউ নাই, একের।
এই যে, এই যে দিক থেকে।
রাত নয়টার পরে রুটি পাইবেন না, দেন ঢালেন বাস। খাইলে ভাই শক্তি হইব তো শরীরে।
ইনশাল্লাহ।
দাদারা খাইছে হাত ভিজাই, আমরা খাই মুখ ভিজাইয়া।
হ্যাঁ।
দেন দাদার আমলে এরা কবজি ভিজাইয়া খাইছে, আর আমরা খাই প্লাস্টিকের গ্লাসে কইরা। যাও কপালে যা আসলো তাই তো পামু। দাদাই যুদ্ধ করে করছে জীবনে বড় ভুল, আর আমরা দিতেছি এই ভুলের মাসুল। খাই যা খাই, আল্লাহ সুর খাওয়ায়।